এখানে এই যে করলাম আলুর তরকারি, আর এখানে এই যে করছি রুটি। বললো তো যে বলেছিল রুটি আর আলুর তরকারি নিয়ে যাবে। হাওয়া বেরিয়ে গেছে। কালকে পরোটা করেছিলাম, ওই জন্য আজকে রুটি করলাম। এখন চারটে করলাম, আর আমাদের আটা মাখা থাকলো, পরে করবো। ঠান্ডা হয়ে যায় রুটি করে রাখলে। এই যে থাকলো, এখন একটা একটা চা চা দিয়ে খাওয়া হবে। তো যে টিফিনটা রেডি করবো। আর এখানে এই যে অর্ধেক অ্যাপেল দেবো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে কটা বাজে? এখন সাতটা দশ বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি ছটার সময় উঠেছি, উঠে নিয়ে ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে তারপরে এই যে তোদের টিফিন টিফিন সব রেডি করলাম, রুটি আর আলুর তরকারি করলাম। আর হচ্ছে ও বলেছিল রুটি আর আলুর তরকারি করে দেবো মাম্মা। আর এই যে তো যখন রেডি হচ্ছে স্কুলে বেরোবে, তো দেখি এবারে বিছানা টিছানা গোছাবো, তারপর আবার কাটাকুটো করে রান্না বান্না করবো। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। এই যে রেডি হচ্ছে, বলো কিছু বলো, গুড মর্নিং বলো। কোথায় যাবো এখন? স্কুলে যাবে এখন, রেডি হচ্ছে। তো এই যে এবারে যাচ্ছে স্কুলে।
মোবাইলটা নিয়ে গেলাম না।
থাক লাগবে না। এদিকে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। গরম, বিশাল গরম পড়ছে বাবা। দেখেছি সেই বাড়ির ইঁচড় কতদিন হয়ে গেল, কেননা ওই চিংড়ি মাছ পাওয়া যাচ্ছিল না বলে আমি করতে চাচ্ছিলাম না। নবরাত্রি চলছিল তো, ওই চিংড়ি মাছ ছাড়া ইঁচড় একদম ভালো লাগছিল না। সোয়াবিন দিয়ে করেছিলাম, অত ভালো লাগছিল না। তো চিংড়ি মাছ এদিনকে পেয়েছে, তো সেই জন্য কালকে সকালে ইঁচড় চিংড়ি মাছ সব কেটে কুটে রেখে দিয়েছিলাম। তো এই হচ্ছে ইঁচড়। চিংড়ি মাছ কটা বার করে নিই।
টেবিলের উপরটা তোজো এমন ইয়ে, আর ওই যে ওর ওই নিবুলাইজার নিবুলাইজেশন করানো হচ্ছিলো, তার জন্য ডাক্তারের কাছেও নিয়ে গেছিলাম। চিংড়ি মাছগুলো সব কেটে কুটে রেখে দিয়েছি। কটা চিংড়ি মাছ রেখে দেবো, পুঁই ডাঁটা করবো কালকে, পুঁই ডাঁটার মধ্যে দিয়ে দেবো, আর এই ইঁচড়ের মধ্যে দেবো, অনেকগুলোই আছে চিংড়ি মাছ। এখানে এই যে কাটাকুটো করে রেডি করে নিয়েছি, এই হচ্ছে কলমির শাক, কলমির শাক ভাজা হবে, আর এই যে ইঁচড় চিংড়ি হবে। সব কাটাকুটো করে রেডি করে নিয়েছি। আর এই যে মশলাটা করে নেবো, আগে দেখি শাকটা করে নিই, শাকটা হয়ে গেলে তারপরে হচ্ছে তোমার ইঁচড় চিংড়িটা করবো। ইঁচড় এখানে এই যে কলমি শাক ভাজাটা হয়েও গেল, এবারে দেখি ইঁচড় চিংড়িটা চাপাবো। শাক হতে টাইম লাগে না, শাক খুব তাড়াতাড়ি হয়ে যায়। চিংড়ি মাছগুলো এখানে ভেজে নিচ্ছি। শাক ভাজাটা হয়ে গেছে, শাক ভাজা। কয়েকটা চিংড়ি মাছ রেখে দিয়েছি, কালকে পুঁই ডাঁটা রান্না করবো, পুঁই চিংড়ি করবো। এখানে এই যে আমাদের রুটিগুলো সব বেলে নিয়েছি, এখানে করে নিচ্ছি। আর ওদিকে এই যে ভাতটা হচ্ছে, এখানে হচ্ছে ইঁচড় চিংড়ি, আর এই যে রুটিটা করে নিচ্ছি। বেশি বাজেনি, নটা দশ বাজে। কেননা ওই সকালবেলা করে রাখলে রুটি পুরো ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে না খেতে। তার জন্য দেখলাম একবারই করবো না, চারটে করেছিলাম, তোজোকে দুটো দিয়েছি। তো দুটো দিলে পুরো খেয়ে আসে না, ওই দু চার টুকরো ফেরত আনবেই। আর এখানে এই যে ইঁচড় চিংড়িটা হচ্ছে, ইঁচড়টা অনেক দিনের না, অতক্ষণ ধরে সিদ্ধ করে নিলাম, তারপরেও মানে সেই অনেকক্ষণ ধরে মশলার সাথে কষিয়ে নিয়েছি, তাও ওই হাই ফ্লেমে ধরো ইয়ে হচ্ছে, হয়ে যাবে, আর একটুখানি হালকা হলেই হয়ে যাবে। এই দেখো এদিকে তোমার এই যে কিচেন টিচেন এদিকে সব মুছে টুছে পরিষ্কার করে নিয়েছে, আর ওদিকে ইঁচড় আমার সিদ্ধই হচ্ছে না। এমন ইঁচড় অনেক দিন হয়ে গেল না, আট দিন হয়ে গিয়েছে, তো সেই কারণে আট দিন, হ্যাঁ আজকে ক তারিখ, আজকে হচ্ছে ন তারিখ, আর এসছি আমরা এখানে তিরিশ তারিখে, মানে ওই আট দিন হয়ে গেল ধরো। তো সেই জন্য সিদ্ধই হতে চাচ্ছে না। আমি তো কতক্ষণ ধরে ভালো করে আগে ভাপ দিয়ে নিয়েছি, মানে আগে সিদ্ধ করে নিয়েছি, তাও সেই ইঁচড় সিদ্ধ হতে চাচ্ছে না। মশলার সাথে কষালাম, প্রথমে মশলা কষিয়ে নিয়ে ইঁচড় দিয়ে কষালাম, তারপরে আলু আলু দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে চিংড়ি মাছগুলো একটু আগে দিয়েছি, কিন্তু সে সিদ্ধই হতে চাচ্ছে না। এখনও ইঁচড় কিছুটা সিদ্ধ হবে, জানি না পুরোপুরি সিদ্ধ হবে কিনা, হয়ে যাবে, টাইম লাগছে, অনেক টাইম লাগছে। এদিকে আমার রুটি হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, শাক হয়ে গেছে, আর এদিকে বাসনগুলো জমাচ্ছি। কড়াইটা হয়ে গেলে, আজকে বাসন বেশি হয়নি, অল্পই হয়েছে, হচ্ছে তোমার ওটা হয়ে গেলে দিয়ে তারপরে ইয়ে করবো, কী করবো, বাসনগুলো মাজবো। ওই গ্যাসের ওই উপরের ওই জিগ টিকগুলো নামিয়ে নিয়েছি, এদিকে এদিকেরটা হয়ে গেলে এদিকেরটাও নামিয়ে নেবো, দিয়ে তারপরে একবারে বাসনগুলো মাজবো। আর রুটি তো হয়ে গেছে। বললাম আমার আলুর তরকারি আজকে অল্প একটুই করেছিলাম, একটা আলুর তরকারি করেছিলাম, কেন ইঁচড় করছি বলে, তো তার জন্য এই ইঁচড় দিয়ে রুটি খাওয়া হবে, তো সেই জন্য হচ্ছে আলুর তরকারি অল্প করে করেছিলাম। তো যে বললো আলুর তরকারি খাবো, কারণ পরোটা গরম তো ঝাল, সেই জন্য পরোটা রুটি ওইসবই ধরো বেশি নিয়ে যায়। রান্না বান্না কমপ্লিট, এদিকে তোমার বাসন টাসন মেজে বেসিন টেসিন সব পরিষ্কার করে এদিকে সব মুছে টুছে পরিষ্কার করে নিলাম। এবারে দেখি ওর খাবারটা প্যাক করে দিই আর আমরা খেয়ে নিই। তো যে পাপা গেছে স্নান করতে গেছে, ও আসলে খালি গায়ে বসে থাকে বলে ওকে আর দেখাতে পারি না। এই গরমকাল এসছে সারাদিন খালি গায়ে বসে থাকবে, বলি তোমারই গরম লাগে, আমার আমার আর লাগে না। এই হচ্ছে কলমির শাক ভাজা, অনেক দিন পর শাক খাওয়া হলো, বাড়ির থেকে এসে শাকই খাইনি। আর এই যে ভাত, এখানে আছে রুটি, আর এই হচ্ছে ইঁচড় চিংড়ি। বাবা ইঁচড়টা রান্না করতে যা আজকে টাইম লাগলো, একদমই ঝোল অল্প করেছি, কারণ এই ঝোল করলে না ভালো লাগে না। আমি দেখেছি এরকম রসা রসা থাকলে ভালো লাগে খেতে, কষা কষা রসা রসা যাই বলো, খুব সুন্দর হয়েছে। ও অফিসে বেরিয়ে গেল, আর এই গ্যাসওয়ালা এখনই আসবে, সিলিন্ডার রেখে দিলাম, খালি সিলিন্ডার নিয়ে নেবো। এক্ষুনি ওর কাছে ফোন এসেছিলো, তো হচ্ছে এখনই ওই জন্য বার করে রাখলাম, আসুক তারপরে দরজা খুলবো। এখন থাক, দরজা খুলেই রেখে দিয়েছিলাম, কখন আসবে তার ঠিক নেই, বললো আসছি আসছি বললে এখন টাইম লাগিয়ে দেবে, থাক ওখানে রাখা থাক। আর হচ্ছে টাকা টাকা সব রেডি করে রেখেছি, আটশো একষট্টি টাকা। আবার মনে হয় গ্যাসের দাম বেড়ে গেছে, পঞ্চাশ টাকা ষাট টাকা বেড়ে গেছে, নয়তো আটশো আগের বার একবার মনে নিয়েছিলাম আটশো ছ টাকা না কত। মাজদিয়ার থেকে এখানে আবার একটু কম, এখানে কি স্লিপে যা টাকা থাকবে তাই, আমি দশ টাকা এক্সট্রা দিয়ে দিই, কারণ নিয়ে আসে কষ্ট করে গরমের মধ্যে। আর ওই আগে যখন ওই দিল্লি থাকতাম, ওই উপরের ফ্লোরে থার্ড ফ্লোরে ধরে তুলে দিত, কুড়ি টাকা করে এক্সট্রা দিয়ে দিতাম। দেওয়া উচিত, গরমের মধ্যে দেখেও খারাপ লাগে। কিন্তু আমাদের ওখানে বাবা ওরা এমনিতেই তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে বেশি নিয়ে নেবে, মানে জোর যার মুলুক তার এরকম। ওখানে ধরো এক টাকা বেশি না দিলেও হয়ে যায়, না সিঁড়ি দিয়ে উঠতে হয় না কিছু, কিন্তু এখানে সেটা ভালো, এখানে স্লিপে যা তাই, এক টাকা বেশি চাইতে পারবে না, আমরা দিই তাই। ওই যে চলেও এসছে মনে হয়, গেট খুললো, তো চলো নিয়ে নিই গেটটা। আর কাজ বাজ সব কমপ্লিট, আজকের কাজ বাজ কিছু শেয়ার করিনি, ঘর দূর মুছে নিলাম, আর ওদিকে ব্যালকনিগুলো সব সাফ করে নিয়েছি। এবারে দেখি একটুখানি রেস্ট করে নিই, গরম লাগছে, বিশাল গরম পড়ছে। গরম ছিল না, বেশ কি সুন্দর ছিল, আর এই গরমকাল আসলো বাবা, গরমে একেবারে অবস্থা খারাপ করে দেবে।
স্নান ধান কমপ্লিট। এখন কটা বাজে? এখন একটা পনেরো বাজে। পুজো করে নিয়েছি, রেডি হয়ে নিলাম। চুলগুলো ছাড়া আছে, চুলটা ভেজালাম তো একটুখানি শুকিয়ে যাক, তারপরে চুলটা বেঁধে নেবো। তোজোকে স্কুলে আনতে যাবো বলে রেডিও হয়ে নিয়েছি। আর ফ্যানটা চালাইনি, ফ্যানটা একটুখানি অফ রেখেছি। বাবা কি গরম লাগছে, দুদিন থেকে প্রচণ্ড গরম পড়ছে। বেশ গরমটা ছিল একটা ছিল না, বাবা আবার বলছিলাম যে ভালোই হয়েছে গরম এবার পড়ছে না, ভালোই হয়েছে, একটু দেরি করে পড়লেই ভালো। আর বাবা শুরু হয়ে গেছে এই দুদিন দিন দু তিন দিন ধরে সেই লেভেলের গরম পড়ছে। আসার পরে তো এমন হচ্ছিলো ফ্যানই চালাতে লাগছিলো না, বাড়ির থেকে আসার পরে ফ্যানই চালাতে হচ্ছিলো না এরকম। তো যাই হোক খুব গরম লাগছে, আমি ফ্যানটা অফ করলাম। কথা বললে না ভয়েস ক্লিয়ার আসে না একদম, ওই জন্য ফ্যানটা অফ করলাম। আর <clears throat> তোমরা তো অনেকেই বলছিলে যে ওখানে বাড়িতে দোকানের কাজ কত দূর হলো। একজন তো কমেন্ট করেছিলে যে হচ্ছে বাড়িতে দোকানের কাজ কত দূর কী হচ্ছে, কাউকে বলো একটু ভিডিও করতে, তোমাকে পাঠাতে। তো বোনকে বলেছিলাম, বোন একটু টাইম পেয়েছিল, তো সেই জন্য একটুখানি ভিডিও ক্লিপ তুলে রেখেছে, তোমাদের সাথে শেয়ার করে দেবো খুনি যে বাড়িতে দোকানের কাজ কত দূর কী হলো। সেরকম একটা কাজ হয়নি, মিস্ত্রিরা সেভাবে কাজই করছে না, কন্টাকে দেওয়া হয়েছে, এমন কাজ করছে সেই রোজের রোজেও মনে হয় ওর থেকে ভালো কাজ হয়, এরকম কাজ করছে জানো না তো, একদমই এগোয়নি কাজ। তোমরা ভিডিওগুলো দেখো, আমরা সেই বাড়ি গেছি চোদ্দো তারিখে বাড়ি গেছি, উনিশ তারিখ থেকে কাজ শুরু হয়েছে, আজকে হয়ে গেল ন তারিখ, কুড়ি দিন হয়ে গেছে, একুশ দিন চলছে, একত্রিশ তারিখে মাস গেছে ধরো তোমার। হোক ওদিকে তোমার উনিশ তারিখ থেকে উনতিরিশ তিরিশ, ওদিকে এগারো দিন, আর আজকে হয়ে গেল ন তারিখ, তোমার কুড়ি একুশ দিন কাজ হচ্ছে, সেরকম কাজই হয়নি, এখনও বিমই তুলতে পারিনি, শুধু ওই নিচের ঢালাই করে মাটি কাটতে কাটতেই ওরা এতদিন লাগিয়ে দিল, মানে কাজই হচ্ছে না একদম। এরকমভাবে কাজ এগোলে পাতা নেই, জানি না কবে শেষ করতে পারবে। তো যাই হোক হচ্ছে বলা হয় অনেক যে একটু তাড়াতাড়ি কাজটা তুলতে, কন্টাকে দেওয়ার মানে কি ধরো টাইম সেভ করার জন্য যাতে কন্টাকে দেওয়া, জিনিসপত্র আমাদের আর মিস্ত্রি কন্টাকে, তো সেইভাবে কাজই করছে না, খুব স্লো কাজ হচ্ছে, কতদিনের করবে তার ঠিক আছে। তো যাই হোক কী করা যাবে, ওইভাবেই চলছে, ওইভাবেই হচ্ছে কাজ ফাজ। আর হচ্ছে বললাম তো একটা পনেরো বেজে গেছে, আমি আগে ফ্যানটা চালাই, মরে গেলাম গরমে একদম, বাপরে। তো চুলটা ভেজা আছে সেই জন্য একটুখানি ছেড়ে রেখেছি, একটুখানি শুকিয়ে যাক, দিয়ে তারপরে চুলটা বেঁধে তোজোকে আনতে চলে যাবো। অটোওয়ালা আঙ্কেলকে ফোন করে দিয়েছি, চলে আসবে, এই কদিন ধরে টাইমেই চলে আসছে, এখন রোজই অটো করেই যাচ্ছি, কারণ প্রচণ্ড গরম তো সেই জন্য। তো যাই হোক।
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো প্যান্ডেলটা কিসের সেটা পরে আমার দিদি তোমাদেরকে বলবে। এখন চলো আমি তোমাদেরকে দেখাবো আমাদের কোথায় দোকান করা হচ্ছে। আগে আমার দিদি দেখিয়েছে, তবু আমি আর একবার দেখাচ্ছি।
চলো আমি আস্তে আস্তে নিচের দিকে নেমে যাই, ঠিক আছে? একটু নামাটা একটু অসুবিধা আছে, তবু চলে যেতে পারবো। এই যে চলে আসলাম নিচে। চারিদিকে ছেটানো থাকে তো জানি। এই যে পিলারের কাজ শুরু হয়েছে, এই একটা দুটো তিনটে, ওদিকেও আছে একটা দুটো তিনটে, আবার মাঝখান দিয়েও হবে সেই টাইপিং না কি বলে ওইসব হবে। এই যে কাজ চলছে, এখনো আসেনি মিস্ত্রিরা, আসবে কখন তখন আবার স্টার্ট করবে। এখন তো অনেক টাইম হয়ে গেছে, বাট এখনো আসেনি, ওরা দেরি করেই আসে তো, তার জন্য যে কাজ চলছে। এই আবার গর্ত খুঁড়ছে, আবার ওই দিকটাতেও রয়েছে। আর এই যে এ আর কি দেখ দেখাবো তাই না, বলবে যে কি দেখাচ্ছে। এই যে ব্যাস, আর এই যে সবুজ গাছপালায় ভরা, দেখো চারিদিকে সবুজ সবুজ, ওইদিকে রাস্তা আছে। চলো এইটুকুই।
চলো চুল বেঁধে নিয়েছি, এদিকে তালা দিয়ে দিয়েছি, আর এই যে টাকা নিয়ে নিয়েছি, পঞ্চাশ টাকা করে লাগে একদিনে। তো এই যে ছুটি হয়ে গেছে, বাবা ভিড়ও সেই রকম। আজকে গেট খুলে দিয়েছিল, রোজ বলি অটোওয়ালা আঙ্কেল তাড়াতাড়ি চলে আসে, আজকেই বলছি যে টাইমে চলে আসে, আর আজকেই লেট করেছে, একটা পঁয়ত্রিশের সময় আসলো। যে প্রচণ্ড গরম, প্রচণ্ড। এখনই এপ্রিলের ন তারিখ আজকে, এই গরম, এখনো তো আশি দিন পড়ে আছে, বিশাল গরম। চলো বিশাল গরম, গরমে হাল খারাপ। বল বাইরে এই জায়গাটা একটু ছায়া বলে ভালো লাগছে না বাবা?
হ্যাঁ।
দেখো চোখ মুখের হাল দেখো কি হয়েছে। তো বাড়িতে এসে তারপরে চেঞ্জ করে নাইটি করে তোজোকে স্নান ধান করিয়ে দিয়েছি। বলো
মামা এ থার্টি ফাইভ নিয়েছে, অ্যাপল ফোন নিতে পারতো, আইফোন
পয়সাটা দাও, পয়সাটা দাও,
কেন?
দেড় লাখ টাকা লাগে দাও।
দেড় লাখ টাকা
দেড় লাখ টাকা দিয়ে কেউ ফোন নেয় বাবা? আমার বাবা অত এইসব শখ নেই অ্যাপেল ফোনের টোনের। ওই টাকা দিয়ে অন্য ওই টাকা দিয়ে ভাই অন্য কিছু নেবো।
মাইক্রো ওয়ান।
অত বড় লোক না, অনেক বড় লোক যারা তারা অ্যাপেল ফোন নেয়। বড় লোক বলে না, অনেকের মাইন্ডসেট থাকে যে বেশি টাকার ফোন নেবো। আমার আমার ওরকম কোনো শখ নেই। আমার যে ফোন আছে তিরিশ হাজার বত্রিশ হাজার টাকার ফোন অনেক, আবার বেশি টাকার ফোন।
কিন্তু আইফোনের আইফোনটা ভালো হয়
আইফোন তুমি বড় হয়ে যখন ভালো আইফোন ভালো হয় ঠিক আছে, তুমি যখন বড় হয়ে
আর ক্যামেরা খুব ফর্সা,
ঠিক আছে, তুমি যখন স্যামসংয়ের ক্যামেরা ন্যাচারাল, ওই বেশি ফর্সা হলে ভালো লাগে, যেমন ওই যে ওয়ান প্লাস ভিভো, সে মানুষকে মানুষ চেনা যাবে না, এডিট ফেডিট করে লোকে এমন ফটো দেবে আর চিনতে পারবো না, সামনে থেকে দেখলে তাকে আর চেনা যাবে না।
এমন এডিট করবে চিনা যাবে না।
অনেকেই আছে বাবা, শুধু একজন না, ওরকম অনেকেই আছে। এমন এডিট করবে নাক চোখ পর্যন্ত এডিট করে দেবে, সামনের থেকে দেখলে আর চিনতে পারবা না, এরকম। আমার ওরকম ভালো লাগে না। আমার এত বছর ধরে আমার স্যামসাং ফোন ইউজ করে অভ্যাস, তো আমার অন্য ফোন ভালো লাগে না। প্রথমে ভেবেছিলাম ওয়ান প্লাস নেবো, কিন্তু ওয়ান প্লাসেও পুরো সাদা একদম ক্যামেরা অত ভালো লাগে না। ন্যাচারাল স্যামসাংয়ের ক্যামেরা পুরো ন্যাচারাল, ন্যাচারালি ভালো লাগে। একটু ফর্সা লাগবে ঠিক আছে ফটোতে, ওই বেশি সাদা হয়ে গেলে ধবধবে ভালো লাগে না, বাজে লাগে। আমার তো ভালো লাগে না পার্সোনালি, কার কি লাগে না লাগে জানি না, কিন্তু আমার ভালো লাগে না। তো যাই হোক চলো দেখি খাওয়া দাওয়া করবো, ভাত টাত বাড়বো। দুটো কুড়ি বাজতে যাচ্ছে, ওকে স্নান ধান করিয়ে দিয়েছি, হচ্ছে ভাত টাত বাড়ি, একটু খাবারগুলো গরম করে নিই।
তো এখানে এই যে ভাত বেড়ে নিয়েছি, এই যে জল, তো চলো খেয়ে নিই।
এবার চলে এসো না।
আর ইঁচড় রেখে দিলাম, আর শাক একটুখানি থাকলো, একবেলার মতোই করেছিলাম। আর ইঁচড়টা ধরো রুটি টুটি দিয়ে খাওয়া হয়েছে, ওর পাপা অফিসে নিয়ে গেছে, ইঁচড় যা ছিল শুকিয়ে অর্ধেক হয়ে গিয়েছে অনেক দিনের না, তো তার জন্য। তো যাই হোক, আমি তো ভাবছিলাম নষ্ট হয়ে যাবে। চিংড়ি মাছ পাওয়া যাচ্ছিলো না বলে আমি করিনি, কারণ একদিন সোয়াবিন দিয়ে করেছিলাম, ওইটা ভালো লাগছিল না অতটা, তো তার জন্য চিংড়ি মাছ দিয়ে করেছি, দারুণ হয়েছে। ইঁচড়ের সাথে চিংড়ি মাছ না দিলে ভালো লাগে না। তো যাই হোক, আর রাত্রিবেলা হচ্ছে বিরিয়ানি খাওয়া হবে। ও সে অনেক দিন থেকে বিরিয়ানি বিরিয়ানি করছে, ধরো আট দশ দিন হয়ে গেল, আট দিন ন দিন মাংস টাংস তো এখানে খাইয়ে নিয়ে এসে নবরাত্রির জন্য, তো তার জন্য পনির খেয়েছে দুদিন, ডিম খেয়েছে, পনির খেয়েছে, মাংস ফাংস তো পাওয়া যাচ্ছিলো না, মাছ মাংস। আর কালকে কালকে রুই মাছ করেছিলাম।
চিংড়ি
চিংড়ি মাছটা খাওয়া ভালো না বেশি, চিংড়ি মাছ কমই খাওয়া হয়, আর আগের থেকে আর খাওয়াই বন্ধ করে দিতে হবে চিংড়ি মাছ।
খেয়েছি কখনো কখনো,
নাও, হুম ঠিক আছে, কখনো কখনো খাওয়া হয়, চিংড়ি মাছ খাওয়া ভালো না অতটা।
কিন্তু কখনো কখনো খাবো। আমরা খাইছি কেন?
অত দূরে যাচ্ছিস কেন, এদিকে সরে আয়।
অত দূরে যাচ্ছিস কেন? এদিকে সরে।
তো যাই হোক, সেই জন্য রাত্রিবেলা বিরিয়ানি আনা হবে, কারণ ও বিরিয়ানি বিরিয়ানি করছে, ও একা খাবে, আমরা খাবো না, <laughs> সেই জন্য তিনজনের জন্যই আনবে, নিয়ে আসবে, খাবো আজকে। কারণ কতদিন হয়ে গেল মাংস খাইনি। তারপর রবিবারে আবার চিকেন বানাবো, চিকেন খাওয়া হবে। কালকে মাছ, কালকে যা মাছ আছে, একদিন করেছি রুই মাছের ঝোল করেছিলাম, আর কালকে মাছের ঝাল করবো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এই যে তোজোকে নিয়ে পড়াতে বসিয়েছি, আমি কটা নিমকি খেলাম, তোজো বললো মাম্মা আমি কটা খাবো, ও খায়, ও খুব ভালোবাসে নিমকিগুলো খেতে। বাড়ি গেছিলাম, নিয়ে এসেছিলাম তো অনেক কিছুই, নিমকি, ভুজিয়া, চানাচুর, গুড়বাদাম। তো গুড়বাদামটা বললাম খাবি শোনা, বললো না মাম্মা খাবো না, আমাকে কটা নিমকি দাও। তো সেই জন্য কটা নিমকি খাচ্ছে। আর এই যে হোমওয়ার্ক একটা হয়েও গেছে অলরেডি, ম্যাথটা হয়ে গেছে, এবার ইংলিশ করবে, ইভিএস করবে, আর দেখি কি আছে। তো চলো হোমওয়ার্কগুলো ওকে করিয়ে নিই। এখানে এই যে তো যে ইভিএস এর হোমওয়ার্কটা করছে, কারেক্ট the statement, দুটো হয়েও গেছে না, করো। এবার কি হবে পড়ে না ওটা,
We can taste with our ears.
কি হবে
We can tongue.
মুখে বলো। Hmm,
We Taste with our tongue.
Hmm, correct the statement, এগুলো বলতেও লাগবে না, ও একা একাই করছে, এগুলো সহজ আছে, বডি পার্টসের, তাই তো?
W I T H with our
একটু তাড়াতাড়ি লেখ, খুব স্লো লিখছিস কিন্তু, আমি যা দেখতে পাচ্ছি।
tongue. T O N
টং বানান ঠিক করে লিখবি।
G U E.
হুম, T O N G U, ঠিক আছে। ফুল স্টপ ডাল, ফুল স্টপ ডাল। তো তোদের তো পড়াশোনা অনেকক্ষণ আগেই হয়ে গেছে।
Hello friend, good good evening.
কি করছো বলো? ও টিভি দেখছিল, কার্টুন দেখছিল অনেকক্ষণ দিয়ে, তারপরে হুম এখন আমরা দুজন মিলে একটু খেলা দেখছি।
খেলা করছি, খেলা খেলা দেখছি।
এখন গুজরাট আর রাজস্থানের হচ্ছে, আর কালকে আছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের। ব্যাঙ্গালোরের আর কার যেন দেখলাম বাবু, ব্যাঙ্গালোর আর কার আছে যেন কালকে, কার যেন দেখলাম, খেয়াল হচ্ছে না।
হ্যাঁ,
তো যাই হোক, আমার যে এত ঠান্ডা কাশি কি বলবো।
ডিসি ডিসি।
ডেলি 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 আর ব্যাঙ্গালোরের আছে, ওর মন থাকে, মনে থাকে। গুগলে দেখছিলাম, আমার এই ফ্যানের হাওয়া, এই গরমেও যদি ফ্যানের হাওয়া লেগে ঠান্ডা কাশি হয় বলো দেখিনি, নাক ফাঁক জাম হয়ে গেছে। তো যাই হোক, ওই জন্য খেলা দেখছি। হয়তো যে বাবা আসছে বললো বাড়ি, পৌনে নটা বাজে, এখনো আসেনি। বিরিয়ানির দোকানে বললো দাঁড়িয়েছে বিরিয়ানি নিয়ে, তো তারপরে চলে আসবে। তো এই যে বিরিয়ানি নিয়ে এসছে, খেলা দেখছিলাম, আইপিএলটা লাস্ট করলাম, কুড়ি ওভার পর্যন্ত দেখলাম লাস্টে, বেশ ভালোই হলো খেলাটা। চলো এবারে খেয়ে নিই গরম গরম। আমার এমন অবস্থা, নাক ফাক নিচু করতে পারছি না, হাঁচি যে এত হয়, কাশি হবে না অত, কিন্তু হাঁচতে হাঁচতে শেষ। আরে ওষুধ আনতে হবে না, ওষুধ অত খাওয়া ভালো না ছাতা সবসময়। অনেক হয়ে গিয়েছে তো গো, কতটুকু এনেছো? এক কিলোই আনতে, তিনশো টাকার বেশি, তিনশো টাকা নেবে সারা, এত দাম নেবে। তিনশো টাকায় আমাদের ওখানে মটন বিরিয়ানি হয়ে যাবে, তাও তিনশো টাকাও লাগবে না। আর এখানে চিকেন বিরিয়ানি এক কিলো, কতটুকু? এক কিলোর একটু বেশি, এক কিলো দুশো, তাই তিনশো টাকা। কিন্তু টেস্টও সেই জবরদস্ত টেস্ট। চলো একটু রিভিউ দিয়ে দাও, আমরা আর ভিডিও করছি না, পাপা খালি গায়ে আছে।
তো এখন বিরিয়ানি খাচ্ছি,
হুম
ঠিক আছে। বিরিয়ানি সেই হয়েছে, ঝাল ফাল কিছুই নেই।
হুম ওর ইঁচড়ে নাকি ঝাল লাগছিল, আর বিরিয়ানিতে এত ঝাল রয়েছে তাও নাকি ওর ঝাল লাগছে না।
মিথ্যে
মিথ্যে কথা বলছি না, তোমার ঝাল না থাকলে তোমার ঝাল লাগে, আর ঝাল থাকলে আর ঝাল লাগে না তোমার। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর বাসন টাসনও মাজা হয়ে গেছে। এখন কটা বাজে? এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি আছে। তো চলো দেখি, ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.